যে নিজের ভালোবাসার একটা সমাধি বানাবেন, তখন তিনি বানিয়েই ছাড়বেন। ASI তাজমহলের নির্দিষ্ট কিছু অংশে অনুসন্ধান চালানোর অনুমতি দেয়নি। একবার একদল রহস্য সন্ধানী মানুষ রাতের আধারে তাজমহলে প্রবেশ করেছিল। এর মাঝেই হঠাৎই তারা কিছু একটা ছায়া দেখতে পায়, যে সম্রাট শাহজাহান নির্মাণ শেষে প্রধান কারিগরদের হাত কেটে দিয়েছিলেন। তাজমহল, যাকে বলতে পারেন ভালোবাসার এক অমর কাব্য কিংবা প্রেমের এক চিরন্তন নিদর্শন। কিন্তু শাহজাহান কি শুধুই ভালোবেসে তৈরি করেছিলেন এই স্থাপনা, নাকি এর গোপন দেয়ালের ভেতর লুকিয়ে আছে অন্য কোনো অজানা সত্য? মমতাজের স্মৃতির আড়ালে কি লুকিয়ে আছে সম্রাটের গোপন কোনো রহস্য, যা ঢেকে রাখতেই সম্রাটের এত আয়োজন? অনেকেই বলেন তাজমহলের নিচে লুকিয়ে আছে এক বিশাল গোপন সুড়ঙ্গ। কিছু গবেষকের দাবি এটা শুধুই সম্রাট শাহজাহানের প্রেমের স্মৃতি নয়, এটা একটা গুপ্তধনের আধার কিংবা হয়তো আরও বড় কিছু, অথবা এক হারানো রহস্যের চাবিকাঠি। একবার একদল রহস্য সন্ধানী মানুষ রাতের আধারে তাজমহলে প্রবেশ করেছিল। তাদের হাতে ছিল টর্চ লাইট। হঠাৎ তারা শুনতে পায় একটা গান ভেসে আসছে বাতাসে, যেন দূর থেকে কেউ গুনগুন করছে। তাদেরই এক সদস্য তখন কাপা গলায় ফিসফিস করে বলল, আমি যা শুনছি তোমরা কি তা শুনলে? এর মাঝেই হঠাৎই তারা কিছু একটা ছায়া দেখতে পায়, কিন্তু টর্চ লাইট ফেলতেই দেখা গেল সেখানে কিছুই নেই। প্রচলিত কাহিনী বলে তাজমহলে মাঝে মাঝেই ভেসে আসে এক অজানা সুর। কেউ বলেন এটা মমতাজের আত্মার কান্না, আবার কেউ বলেন হয়তোবা অতীতের কোনো বন্দি শিল্পীর দীর্ঘশ্বাস। চলুন এবার একটু পেছনে ফেরা যাক। সালটা তখন 1607। সে সময় মোগল সম্রাটের সবচেয়ে ছোট ছেলে শাহাবুদ্দিন মোহাম্মদ খোরাম 15 বছরে পা দিয়েছেন। আগ্রার কেল্লায় ছেলের জন্মদিন উপলক্ষে বেশ বড়সড় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রত্যেক বছর তার জন্মদিনে তার ওজন পরিমাণ স্বর্ণালঙ্কার ছেলের নামে করে দিতেন তার বাবা। তবে এবারের জন্মদিনটা ছিল আর একটু বেশি স্পেশাল, কারণ মোগল সম্রাট সেদিন তার এক পরিচিত উকিলের মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দিয়ে বসেন। মেয়েটা আর কেউই না, আজকের গল্পের রানী মমতাজ। প্রথম দেখাতেই মমতাজ আর খোরাম দুজন দুজনকে ভালোবেসে ফেললেন। কিন্তু সেদিন কেই বা কল্পনা করেছিল তাদের এই ভালোবাসার স্মৃতি আজও আমাদের পৃথিবীতে রয়ে যাবে। এরপর কেটে যায় প্রায় 10টি বছর। এর মাঝে সম্রাটের কনিষ্ঠ পুত্র খোরম বেশ কয়েকটি যুদ্ধে নিজের শক্তি, সামর্থ্য এবং ক্ষমতার জানান দিয়েছেন। আর এ কারণে সম্রাট খুশি হয়ে তার ছেলেকে শাহজাহান উপাধি দেন, যার অর্থ হল পৃথিবীর বাদশাহ।
শাহজাহানের মোট ৬ জন স্ত্রী ছিল, তবে তার মধ্যে সবচেয়ে প্রিয় ছিল মমতাজ। এর ৪ বছর পর মোগল সম্রাট দুনিয়ার মায়া ত্যাগ করেন, আর তার ৭ বছর পর সম্রাটের ক্ষমতায় আসেন সম্রাট শাহজাহান। সালটা ১৬৩১ সাল। চাঁদের আলোয় জ্বলজ্বল করছে সেই যমুনার তীর। মহল থেকে ভেসে আসছে নূপুরের আওয়াজ। সম্রাজ্ঞী মমতাজ জানালার পাশে দাঁড়িয়ে আছেন। দূর থেকে সম্রাট শাহজাহান তাকিয়ে আছেন তার দিকে। সম্মোহিত হয়ে তারা একে অপরের দিকে এগিয়ে যান। মমতাজ বলে উঠলেন, আপনার চোখে আমার জন্য যে ভালোবাসা তা যেন এক স্বপ্নের মতো। শাহজাহান মুচকি হেসে জবাব দিলেন, তুমি স্বপ্ন নও, তুমি আমার ধ্রুবতারা, চিরকাল যার মায়া আমার হৃদয় থেকে যাবে। কিন্তু কেই বা জানত তাদের এই ভালোবাসা এক করুণ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। একদিন মুঘল সেনারা যুদ্ধ থেকে ফিরছে। দূর থেকে চিৎকার শোনা যাচ্ছে। মমতাজ প্রসব বেদনায় কাতরাচ্ছেন। শাহজাহান তাড়াতাড়ি তার পাশে এসে দাঁড়ালেন। জন্ম নিতে চলেছে তাদের ১৪তম সন্তান। মমতাজ প্রচণ্ড দুর্বল, চোখ দিয়ে তার জল গড়িয়ে পড়ছে। এমনই এক সময় হঠাৎই মমতাজ শাহজাহানকে বলে উঠলেন, আমার সময় ফুরিয়ে এসেছে, আপনি আমাকে কথা দিন, আমার ভালোবাসার স্মৃতি আপনি চিরকাল মনে রাখবেন। শাহজাহান তখন চোখ মুছতে মুছতে মমতাজের হাতটা শক্ত করে ধরলেন। তারপর বললেন, আমি কথা দিচ্ছি, আমি এমন কিছু গড়ে তুলব যা চিরকাল আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে। তারপর ধীরে ধীরে মমতাজের হাতটা ঠান্ডা হয়ে যায় আর শাহজাহান ভেঙে পড়েন কান্নায়।
मुमताज, मुमताज, हम तुम्हें नहीं जाने देंगे मुमताज, हम तुम्हें।
মমতাজের মৃত্যুর পর কেটে যায় প্রায় ৬টি মাস। শাহজাহান কক্ষে হাঁটছেন, সামনে স্থপতি উস্তাদ আহমেদ লাহোরি তাজ, আর চারপাশে দক্ষ কারিগররা নকশা তৈরিতে ব্যস্ত। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তারা তাজমহল বানানোর পরিকল্পনা করছে। কিন্তু প্রধান উজির বলে ওঠে, হুজুর, এক সমাধির জন্য এত স্বর্ণ, রত্ন আর শ্রম, এতে করে তো সাম্রাজ্যের ধনসম্পদ নষ্ট হচ্ছে। শাহজাহান তখন রাগী কণ্ঠে বলে উঠলেন, এটা শুধু এক সমাধি নয়, এটা আমার ভালোবাসার চিহ্ন, আমার বেগমের চিহ্ন। আর যখন আমি থাকব না, তখন ইতিহাস আমাকে মনে রাখবে এই স্মৃতিসৌধের জন্য। সবকিছু জানতে পেরে শাহজাহানের পুত্র আওরঙ্গজেব মনে মনে বলে উঠলেন, বাবা ইতিহাসে স্মরণীয় হতে চান, কিন্তু আমি চাই এই সাম্রাজ্য চিরস্থায়ী হোক, তাই অযথা এত অর্থ অপচয়ের কোনো মানেই হয় না। কিন্তু কে শোনে কার কথা? শাহজাহান যখন একবার বলেছেন যে নিজের ভালোবাসার একটা সমাধি বানাবেন, তখন তিনি বানিয়েই ছাড়বেন। আর ঠিক তাই হলো। হাজার হাজার শ্রমিক দিয়ে শুরু হয় তাজমহল তৈরির কাজ। দক্ষ দক্ষ সব কারিগররা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে। কেউ মার্বেলে খোদাই করছে, কেউ জহরত বসাচ্ছে। কিন্তু এদিকে ঘটনার মোড় ঘুরতে থাকে যখন আওরঙ্গজেব তার নিজের বাবার বিরুদ্ধে এক ভীষণ ষড়যন্ত্র শুরু করেন।
একদিন তার গুপ্তচর আওরঙ্গজেবকে জানায়, তাজমহল নির্মাণ শেষ হলে বাদশাহ আরও শক্তিশালী হয়ে উঠবেন, তখন আমাদের আর কিছুই করার থাকবে না। আওরঙ্গজেব হেসে উত্তর দিলেন, সময় এলে আমি দেখাবো কার হাতে সাম্রাজ্য থাকবে। এদিকে নির্মাণ শিল্পীদের অনেকে বললেন, তাজমহলের ভেতরে এমন কিছু লুকিয়ে আছে যা কেউ জানে না। এক বৃদ্ধ কারিগর ফিসফিস করে বলে উঠল, এর নিচে আছে এক গোপন কক্ষ, যেখানে আছে অজানা অনেক রহস্য। 1658 সালে আওরঙ্গজেব সেনাবাহিনী নিয়ে তার নিজের বাবা শাহজাহানকে বন্দী করেন। তাকে এরপর আগ্রার কেল্লায় বন্দী অবস্থায় রাখা হয়, আর পরবর্তীতে এখানেই প্রতাপশালী শাসক শাহজাহানের সকরুণ সমাপ্তি ঘটে। বন্দী অবস্থায় জানালা দিয়ে দূরে তাজমহলের দিকে তাকিয়ে আছেন সম্রাট শাহজাহান। চোখ দিয়ে তার জল গড়িয়ে পড়ছে। দূর থেকে পূর্ণিমার আলোয় তার শখের তাজমহল যেন চিকচিক করছে। শাহজাহান কিছুতেই এটা মানতে পারছিলেন না যে তার নিজের পুত্র আওরঙ্গজেব তার সাথে এমনটা করতে পারে। শাহজাহান তখন দিনরাত এটাই ভাবতে থাকেন, আমার ভালোবাসার জন্য আমি যা গড়েছি তা কি সত্যিই চিরকাল থাকবে? এই ভেবে ভেবেই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাবার মৃত্যুর পর আওরঙ্গজেব ঘোষণা দিয়ে বসেন, আমি এক নতুন যুগ আনব, যেখানে দুর্বলদের কোনো স্থান থাকবে না। আর এদিকে তাজমহলের উপর ধীরে ধীরে মেঘ জমতে থাকে, শোনা যায় বিদ্যুতের ঝলকানি, সঙ্গে বৃষ্টির শব্দ। এবার একটু বর্তমানে ফিরে আসি। তাজমহল শুধু ভালোবাসার প্রতীকই নয়, এটা ইতিহাস এবং স্থাপত্যের এক বিস্ময়। কিন্তু এই বিস্ময়ের নিচে লুকিয়ে আছে এক রহস্য, আর তা হল তাজমহলের গোপন সুড়ঙ্গ। শতাব্দী ধরে ইতিহাসবিদ, গবেষক আর রহস্যপ্রেমীরা এই সুড়ঙ্গ নিয়ে নানা জল্পনা কল্পনা করে আসছেন। তবে আসল সত্য কি? এটা কি সত্যি এক গুপ্ত প্রকোষ্ঠ, নাকি শুধুই কল্পনা? না, কোনো কল্পনা নয়। আসলেই তাজমহলের ভেতর সুড়ঙ্গের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। তাজমহল নির্মাণের সময় মোগল স্থাপত্যশিল্পে গোপন প্রকোষ্ঠ আর সুড়ঙ্গ তৈরি একটা সাধারণ প্রক্রিয়া ছিল। অনেক গবেষকের মতে তাজমহলের নিচে একাধিক গোপন সুড়ঙ্গ রয়েছে, যা বিভিন্ন কারণে তৈরি করা হতে পারে। তাজমহলের মাটির নিচে কিছু কক্ষ রয়েছে, যেগুলো সাধারণ জনগণের আওতার বাইরে। অনেকেই মনে করেন এসব কক্ষের ভেতরেই লুকিয়ে আছে সেই গোপন সুড়ঙ্গের প্রবেশপথ। কিছু ঐতিহাসিক নথি অনুযায়ী মুঘল আমলে গুপ্ত সুড়ঙ্গ ব্যবহারের নজির রয়েছে। ধারণা করা হয় আগ্রা দুর্গ থেকে তাজমহলের দিকে একটা গোপন সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, যা নিরাপত্তাজনিত কারণে পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়। আগ্রার স্থানীয় জনগণের মধ্যে একটা প্রচলিত বিশ্বাস আছে যে তাজমহলের নিচে এক বিশাল গোপন সুড়ঙ্গ আছে, যা হয়তো মমতাজের প্রকৃত সমাধির দিকে যায়। কিন্তু প্রশ্ন হলো, কেন তৈরি হয়েছিল এই সুড়ঙ্গ? গবেষকরা কয়েকটি সম্ভাব্য কারণ উল্লেখ করেছেন, যার ভিত্তিতে বলা যায় যে মুঘল শাসকরা নিজেদের সুরক্ষার জন্য গোপনে পালানোর পথ তৈরি করতেন। সেক্ষেত্রে শত্রুর আক্রমণের সময় এই সুড়ঙ্গগুলো ব্যবহার করা হতে পারে। আবার কিছু গবেষক বিশ্বাস করেন সুড়ঙ্গগুলোতে মুঘল সাম্রাজ্যের মূল্যবান ধন সম্পদ লুকিয়ে রাখা হয়েছিল।
মুঘলদের তৈরি এই তাজমহলে পানি নিষ্কাশন ও বায়ু চলাচলের জন্য অনেক গোপন প্রকোষ্ঠ আর সুড়ঙ্গ তৈরি করা হতো, যা হয়তো সাধারণ মানুষের নজরের বাইরে ছিল। বর্তমানে তাজমহলের গোপন সুড়ঙ্গ নিয়ে নানা বিতর্ক রয়েছে, যেগুলোর কথা বলতে গেলে প্রথমেই আসে সরকারি নিষেধাজ্ঞা। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ ASI তাজমহলের নির্দিষ্ট কিছু অংশে অনুসন্ধান চালানোর অনুমতি দেয়নি। তারা দাবি করে এগুলো শুধুমাত্র স্থাপত্যগত নকশার অংশ এবং গোপন সুড়ঙ্গের কোনো বাস্তব ভিত্তি নেই। ইতিহাস বনাম ষড়যন্ত্র, এই লাইনটা রাখা দিয়ে কেউ কেউ মনে করেন এই সুড়ঙ্গগুলোর অস্তিত্ব লুকানো হচ্ছে, কারণ সেগুলোর মধ্যে এমন কিছু থাকতে পারে যা প্রচলিত ইতিহাসকে পাল্টে দিতে পারে। কিছু গবেষক ভূকম্পন এবং রাডার প্রযুক্তি ব্যবহার করে তাজমহলের নিচে গোপন প্রকোষ্ঠের অস্তিত্ব শনাক্ত করার চেষ্টা চালিয়েছেন, তবে এখনও নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাজমহলের গোপন সুড়ঙ্গ এক অনন্ত রহস্য হয়েই আজও আমাদের মাঝে রয়ে গেছে। ভবিষ্যতে হয়তো আরও গবেষণার মাধ্যমে এর সত্যতা উদ্ঘাটন করা সম্ভব হবে, তবে এখন পর্যন্ত এটি ইতিহাস আর রহস্যপ্রেমীদের জন্য এক অমীমাংসিত কৌতূহল হয়েই রয়েছে। সাদা পাথরের এই মহলের নির্মাণকে ঘিরে একাধিক রহস্য লুকিয়ে আছে। তাজমহলের নির্মাণশৈলী এতটাই নিখুঁত যে আজও অনেক প্রশ্নের উত্তর অজানা। এটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যাতে ভূমিকম্প এবং বন্যার আঘাত সহ্য করতে পারে। যমুনা নদীর তীরে স্থাপিত হওয়া সত্ত্বেও এটি আজও শক্তপোক্তভাবে দাঁড়িয়ে আছে। তাজমহলের চারকোণের মিনারগুলো সামান্য বাইরের দিকে হেলে রাখা হয়েছে। এর উদ্দেশ্য হল, যদি কোনো কারণে মিনার ভেঙে পড়ে তবে যেন তা মূল গম্বুজের উপর না পড়ে। তাজমহল এমনভাবে নির্মাণ করা হয়েছে যে দূর থেকে এটিকে ভাসমান বলে মনে হয়, আর দিনের বিভিন্ন সময় সূর্যালোকের প্রতিফলন অনুযায়ী এর রং পরিবর্তিত হয়, যা এক অলৌকিক সৌন্দর্যের সৃষ্টি করে। মানুষের মুখে এমনটাও শোনা যায় যে শাহজাহান তাজমহলের মতো দেখতে আরও একটি কালো তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। অনেক গবেষক মনে করেন তিনি যমুনার অপর প্রান্তে কালো মার্বেলের আরেকটি সৌধ নির্মাণের পরিকল্পনা করেছিলেন, যেখানে তার নিজ সমাধি থাকবে। কিন্তু আওরঙ্গজেব তাকে বন্দী করার ফলে সেই স্বপ্ন শেষমেশ অধরাই থেকে যায়। কিছু ইতিহাসবিদের মতে তাজমহলের স্থানে আগে এক শিব মন্দির ছিল, যার নাম ছিল তেজ মহালয়া। যদিও এই সম্পর্কে রয়েছে নানা বিতর্ক। এদিকে তাজমহলকে এখনও ভালোবাসার প্রতীক হিসেবেই দেখা হয়, তবে এর নির্মাণের পেছনে কিছু অন্ধকার দিকও রয়েছে। ইতিহাসবিদদের মতে এর নির্মাণকালীন সময়ে শ্রমিকদের উপর কঠোর শোষণ চালানো হয়েছিল। প্রায় ২০,০০০ শ্রমিক দীর্ঘ ২২ বছর ধরে এই মহল নির্মাণে কাজ করেছিলেন এবং অনেকেই বিশ্বাস করেন যে সম্রাট শাহজাহান নির্মাণ শেষে প্রধান কারিগরদের হাত কেটে দিয়েছিলেন, যেন তারা আর কোথাও এমন সৌন্দর্যমণ্ডিত স্থাপনা গড়তে না পারেন।
এছাড়া অর্থনৈতিক দিক থেকেও এটি মুঘল সাম্রাজ্যের জন্য একটি বিশাল ব্যয়বহুল প্রকল্প ছিল, যা রাজ্যের অর্থনীতিতে বড় এক চাপ সৃষ্টি করেছিল। অনেক ইতিহাসবিদ মনে করেন শাহজাহানের এই বিশাল ব্যয়ের কারণে সাম্রাজ্যের দুর্বলতা বাড়তে থাকে, যা পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ হয়ে ওঠে। তবে এসব তথ্যের অনেকটাই বিতর্কিত এবং নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। তবুও তাজমহলের পেছনে শুধু ভালোবাসার গল্পই নয়, আছে শোষণ, কষ্ট এবং ক্ষমতা প্রদর্শনের ইতিহাসও। তাজমহল শুধু একটি সৌন্দর্যের নিদর্শনই নয়, এটি ইতিহাসের ধারক এবং বহু রহস্যের বাহক। আজও এর প্রতিটি দেয়াল যেন ফিসফিসিয়ে বলতে থাকে অতীতের কোনো এক অজানা গল্প। আপনার মনে কি তাজমহলের এমন রহস্য কোনো কৌতূহলের সৃষ্টি করেছে? উত্তরটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আর এমন রহস্যজনক আর ইন্টারেস্টিং সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।